আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি অনেক আস্তে আস্তে কথা বলছি কারণ 12টা বাজতে আর 4 মিনিট বাকি। আর আজকে আমার আম্মুর জন্মদিন। আমার আম্মুর জন্য আমরা যে গিফট কিনছি সেটা আমার আম্মু জানে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ফুলের তোড়া আর কিছু চকলেটস আমি আর আমার ভাইয়া মিলে কিনছি। আমাদের বাজেট একটু কম ছিল, এজন্য এই সামান্য গিফটটুকুই কিনছি। তা আর মাত্র 4 থেকে 3 মিনিট পর আমরা ডাইরেক্ট আম্মুর কাছে যাব, তো দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন আর একটা মিনিট বাকি আছে। আমরা ফুলের তোড়াটা আগে নিয়ে যাব আর চকলেটটা পরে নেব। গাইস, 12টা বেজে গেছে, আসেন। আম্মু, হ্যাপি বার্থডে। ওই আপনার ফোন পিকটা হয় নাই।
বাবা, এ কখন আনছো তোমরা?
To you.
এটা তো বলা যাবে না, এটা সারপ্রাইজ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। Thank you, thank you.
হ্যাঁ দেখেন এখানে কি কি ফুল আছে, মাইকটা এখানে লাগাইলাম।
এত সুন্দর ফুল,
না, অনুভূতি প্রকাশ করো। কোনো ঘ্রাণ নেই, কোনো ঘ্রাণ নেই।
অনেক সুন্দর জ্ঞান আছে। আর আমার জন্মদিনের সব থেকে পছন্দের একটা গিফট, কারণ ফুলের থেকে বেশি সুন্দর আর কোনো গিফট হয় না।
এখন তো একটা গিফট আছে।
মাইকটা উপরে নাও।
ও মাই গড, এটা তো আমার সব থেকে বেশি পছন্দের। আরো কিটক্যাট আর সাথে Dairy Milk Silk. Oh my god, দেখেন আপনারা সাথে ভিডিও চলতেছে, আমি তো জানিই না। আমি
হ্যাঁ, এটা আমাদের প্ল্যান ছিল, আমার আর আমার বোনের। আমার আপু অল্প একটু অংশগ্রহণ করেছিল।
ও তাই,
হ্যাঁ,
এই চকলেটটা আমার আর ভাইয়ার তরফ থেকে, আর ফুলের তোড়াটা আব্বুর তরফ থেকে।
আব্বুর তরফ থেকে।
ও আর আমি আরো কি ভাবতেছি কি যে আমার মেয়ের স্কুলে পিকনিক চলতেছে, মেয়ে হচ্ছে ক্লাস 10-এ, আর সে হচ্ছে স্কুলে ক্যাপ্টেন, সে খুব ব্যস্ত, সে হলো পিকনিকের পুরো দায়িত্বে আছে। তো এতটা ব্যস্ত আছে, আমি ভাবছি যে এবছর হয়তো আমার মেয়ের জন্মদিন ভুলেই গেছে, তাই জন্য আমি আর কিচ্ছু কাউকে বলি নাই যে থাক, ও পিকনিক নিয়ে ব্যস্ত আছে, ব্যস্ত থাক। তা অবশ্য আমার মেয়ে কখনো আমার জন্মদিন ভুলে না। আর ছেলেও কলেজ টলেজ নিয়ে ব্যস্ত, তা আমি ভাবছি যাক এবছর মনে হয় ভুলে গেছে, থাক আমি আর কাউকে কিছু বলবো না। তো এই বছর আমার জন্মদিনে আমি আমার সব থেকে বেশি পছন্দের, মানে বেশি বেশি পছন্দের জিনিসগুলো পেয়েছি। তো এটা তো আনএক্সপেক্টেড যে বললো তাদের বাবার তরফ থেকে, আমি জানতামই না। আর এগুলা ছেলে মেয়ের তরফ থেকে। ও মাই গড, এত বড় বড় চকলেট, সবই আমার পছন্দের চকলেট। ও এ তো যে দেখবে তারই লোভ লেগে যাবে, কেউ কিন্তু নজর দিবেন না আমার চকলেটে। এটা আমার বেশি পছন্দের, আর এটা আমি সবসময় খাই, কারণ আমি পছন্দ করি দেখে আমার ছেলে মেয়ের হাতে টাকা হলেই আমাকে এই চকলেট কিনে দেয়। আর তাদের বাবাকে যদি বলি আমার চকলেট খেতে ইচ্ছা করতেছে, এটাই নিয়ে আসে। আর এটা তো একটু এক্সপেন্সিভ, এজন্য কম খাই, যদিও পছন্দের। আর ফুলের কথা তো কিছু বলার নাই, যে কোনো অকেশনে ফুল তো ঘরে আসেই। এমনকি ইদানিং দেখি তাদের বাবা ছেলে মেয়ের জন্মদিন হলেও কেকের সাথে ফুল নিয়ে আসে। Oh my god, thank you, thank you, thank you সবাইকে, সবাইকে thank you.
Welcome.
O
এই নাও, এবার আমি দিলাম।
thank you,
মাননীয় মন্ত্রীর জন্মদিন, তাই তোকে দেওয়া হলো।
thank you,
Welcome. নাই দেখো চকলেট।
thank you সবাইকে।
Welcome, most welcome. এবার ট্রিট দাও,
অবশ্যই welcome. দেন এবার বার্থডে ট্রিট দেন।
কি দিব?
ট্রিট দাও।
ট্রিট তো আজকে মাত্র 12টা পড়লো, ট্রিট কালকে হবে।
ঠিক আছে, ট্রিটের অপেক্ষায় থাকবো। আর ট্রিট
আগামীকাল সন্ধ্যায় আমার তরফ থেকে ট্রিট হবে।
ঠিক আছে, দেখা যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সত্যি সত্যি আমি ভেবেছিলাম যে আমার বাচ্চারা এবছর আমার জন্মদিন ভুলে গেছে, তো এটা সত্যি সত্যিই অবিশ্বাস্য একটা সারপ্রাইজ গিফট পেয়েছি। তো যেহেতু তারা আমাকে গিফট দিয়েছে, অবশ্যই তাদেরকে ট্রিট দেওয়া হবে। ট্রিটের ভিডিও কামিং সুন।